লেবু গাছে জানুয়ারি মাস চলছে, এখনও ফুল আসছে না। কিছু ফুল আসলো, ফুলগুলো ঝরে যাচ্ছে, গুটি হচ্ছে না। আমরা জানুয়ারি মাসে কি কি পরিচর্যা করব এবং গাছে কি কি খাবার দেব, তাহলে প্রচুর পরিমাণে ফুল এবং গুটি গাছে চলে আসবে। বন্ধুরা, আমরা চলুন আমরা কি কি পরিচর্যা করব। অবশ্যই এই পরিচর্যাগুলি জানুয়ারি মাসে করতে হবে।
নমস্কার বন্ধুরা, SD Raja Garden সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, জানুয়ারি মাসে আমাদের এই পরিচর্যাগুলি অবশ্যই করতে হবে। যদি আমাদের যে যে গাছে লেবু গাছে ফুল চলে এসেছে, এই পরিচর্যাগুলো যদি না করি তাহলে দেখবেন গাছের গুটি থাকবে না বেশি, সব ঝরে যাবে। এবং এই পরিচর্যা করার পরে দেখবেন গাছে একটি গুটিও ঝরবে না এবং ছোট্ট গাছে প্রচুর পরিমাণে ফলন আসবে বন্ধুরা। পাশাপাশি গাছে যদি ফুল এসে না থাকে বন্ধুরা, তাহলে প্রচুর পরিমাণে ফুল আসবে। আমি এই পরিচর্যা করুন জানুয়ারি মাসে অবশ্যই আপনারা এই কাজগুলি করে রাখবেন বন্ধুরা, তাহলে দেখবেন আপনার গাছ সারা বছর গ্রোথ থাকবে এবং গাছে প্রচুর পরিমাণে ফলন হবে।
বন্ধুরা, জানুয়ারি মাস চলছে, অথচ আপনার গাছে এখনও ফুল আসেনি। দেখুন আমার গাছে প্রচুর পরিমাণে ফুল এসেছে। ফুল আসার পর আমাদের কি পরিচর্যা করতে হয় আমরা অনেকেই জানি না। আমরা গাছে কি কি খাবার দিলে গাছে ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি হবে দেখতে পাচ্ছেন। আমার এই ছোট্ট গাছে কত পরিমাণে গুটি ধরেছে বন্ধুরা। আমি এখন কি পরিচর্যা করব বন্ধুরা, জানুয়ারি মাসে এই পরিচর্যাগুলো অবশ্যই করতে হবে। যদি আমরা জানুয়ারি মাসে এই পরিচর্যাগুলি না করি তাহলে দেখবেন গাছে ফুল থেকে আর গুটি বাঁধবে না, ফলও হবে না বন্ধুরা। তাহলে সারা বছরে আমাদের ব্যর্থ যাবে বন্ধুরা। জানুয়ারি মাস কিন্তু যারা আমরা ফল গাছ করে থাকি, বিশেষ করে আমরা বিভিন্ন ধরনের লেবু গাছ, কমলা, মালটা গাছ করে থাকি, আমাদের জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস কিন্তু খুব গুরুত্বপূর্ণ মাস। এই দুটি মাসে যদি আমরা সঠিক পরিচর্যা সময় মতো না করি, ফুল থেকে গুটি হবে না। গুটি না হলে বন্ধুরা আমাদের গাছটিকে সারা বছর এভাবেই আমাদের পরিচর্যা করে যেতে হবে। তাহলে বুঝতে পারছেন আজকের এই যে খাবারটা আমি গাছে দেব, খাবারটা দেওয়ার পর গাছে ফুল থেকে প্রচুর পরিমাণে গুটি হবে এবং প্রচুর পরিমাণে গাছে ফল হবে। তাহলে বুঝতে পারছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ হতে চলেছে। না কেটে সবটি ভিডিও দেখুন, আশা করি আপনার বাগান পরিচর্যার ক্ষেত্রে আপনাদের কাজে লাগবে বন্ধুরা।
তাহলে চলুন আমি কি কি খাবার দিচ্ছি গাছে আপনারা দেখে নিই বন্ধুরা।
বন্ধুরা, যে খাবারটি আপনারা দেখতে পাচ্ছেন মিশ্র খাবার আমি তৈরি করছি, তার মধ্যে জৈব এবং রাসায়নিক দুটি খাবারই আমি রেখেছি বন্ধুরা। কারণ জৈব খাবার গাছে দেওয়ার পর সাথে সাথে খাবার পায় না, তাই আমি সাথে কিছু রাসায়নিক খাবার রেখেছি বন্ধুরা। আমরা যারা টবে গাছ করি, মাটির গাছের মতো যদি ফলন আনতে চাই, মাটিতে যে যে খাবারগুলি গাছ পেয়ে থাকে সেম খাবারগুলি যদি আমরা গাছে দিতে পারি তাহলে দেখবেন গাছে প্রচুর পরিমাণে ফলন হবে এবং মাটির গাছের মতো গাছ সুন্দর থাকবে বন্ধুরা। মাটির গাছে আমরা সচরাচর ইউরিয়া, পটাশ, সুপার ফসফেটই দিয়ে থাকি, বাকি অনুখাদ্যগুলি গাছ নিজেই গ্রহণ করে। কিন্তু টবের গাছে কিন্তু সেটা সম্ভব হয় না, গাছ অনুখাদ্যগুলি পায় না। তাই আমরা সব দিকে লক্ষ্য রেখে আমি খাবারটি তৈরি করেছি বন্ধুরা। সেদিকে লক্ষ্য রেখে আমি
এই জানুয়ারি মাসে বন্ধুরা আমরা একটা জৈব এবং রাসায়নিক মিক্সড খাবার গাছে দিয়ে দিতে হবে বন্ধুরা। আমরা জৈব এবং রাসায়নিক খাবারটা কী নিলাম বন্ধুরা, তাহলে আমরা একটু দেখে নিই বন্ধুরা। দেখুন আমরা কি কি জৈব এবং রাসায়নিক মিক্সড খাবার নিয়েছি বন্ধুরা। দেখুন আমি নিয়েছি বন্ধুরা 3 ভাগ নিয়েছি বন্ধুরা আমরা কম্পোস্ট সার, 1 ভাগ নিয়েছি বন্ধুরা বনমিল, 1 ভাগ নিয়েছি বন্ধুরা নিমখোল, 1 ভাগ নিয়েছি বন্ধুরা আমরা সরষের খোল। তার সাথে বন্ধুরা আমরা কিছু রাসায়নিক সার দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন, ডিপি সার নিয়েছি বন্ধুরা 2 চামচ, সুপার ফসফেট সার নিয়েছি বন্ধুরা 1 চামচ, আর লাল পটাশ নিয়েছি বন্ধুরা আমরা 3 চামচ। সাথে বন্ধুরা আমরা ক্যালসিয়াম হিসাবে চুন দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এই খাবারগুলি আমরা মিশিয়ে আমরা গাছে দিয়ে দেবো বন্ধুরা।
তারপর বন্ধুরা আমরা ভালো করে এগুলিকে আমরা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আমরা এবার কত পরিমাণে দেব এবং কোন গাছের জন্য কিভাবে আমরা গাছে দেব বন্ধুরা। বন্ধুরা প্রথমে আমরা গাছে জৈব সারটি দেওয়ার আগে আমরা গাছের গোড়াকে আমরা একটু নিড়িয়ে নেব বন্ধুরা। এমনভাবে নিড়িয়ে দেব যাতে শিকড়ে কোনো ডিস্টার্ব না হয় বন্ধুরা। গাছে গুটি ধরা শুরু হয়েছে বন্ধুরা। আমরা এই অবস্থায় শুধু সাইড বরাবর মাটি থেকে হালকা করে আমরা তুলে নেব বন্ধুরা। আর তুলে বন্ধুরা পাশে সাথে একটা কথা বলে রাখি, গাছে কিন্তু এখন জল কম দেওয়া যাবে না। আগে আমরা ফুল আসার জন্য জল পরিমাণ মতো দিয়েছি, এখন সব সময় গাছে পরিমাণ মতো জল দিয়ে যেতে হবে বন্ধুরা। আমরা সাইড বরাবর দেখতে পাচ্ছেন আমি মাটিটিকে তুলে নিলাম বন্ধুরা। এভাবে সাইড বরাবর একটি মাটিটিকে তুলে নেবে, নিয়ে হাতে এক মুঠো 10 ইঞ্চি টবের জন্য এক মুঠো সার তার থেকে আপনারা গাছে দিয়ে দেবেন বন্ধুরা। আমি দেখতে পেলেন আমি এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাটিটির সাথে আমরা মিশিয়ে দিলাম বন্ধুরা। এভাবে আমরা সহজভাবে পরিচর্যা করব বন্ধুরা। এই যে খাবারগুলি দেখতে পেলেন, এই খাবারগুলি সবসময় আপনি যদি টবে গাছ করতে চান আপনার বাড়িতে থাকতে হবে। এই খাবারগুলি যদি আপনার বাড়িতে না থাকে বন্ধুরা, তাহলে আপনার গাছ সুন্দর হবে না। এইবার যে তরল লিকুইডটি আমি তৈরি করছি বন্ধুরা, গাছের খুব সিক্রেট জিনিস, কেউ বলে না, গাছের নার্সারিতে বা সবসময় তারা ব্যবহার করে থাকে, নাম হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড দিলে বন্ধুরা গাছে দ্রুত খাবার গ্রহণ করতে পারে এবং গাছে কোনো শিকড়ের ডিস্টার্ব থাকলে গাছে দ্রুত শিকড়কে সুস্থ করে তোলে। এইটাকে আমি প্রতি লিটার জলে 5 গ্রাম মিশিয়ে দেবেন, দিয়ে আপনারা 1 ঘন্টা রেখে দিতে হবে বন্ধুরা। আমরা দেখুন ভালো করে নিয়ে নিচ্ছি বন্ধুরা, নেড়ে আমরা সাথে সাথে মিশে না, আমরা কিছুক্ষণ রেখে দেবো বন্ধুরা। আমরা 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা পর আবার চলে এলাম বন্ধুরা, দেখতে পেলেন মিশে গেল। এভাবে আমরা প্রত্যেকটি গাছে জানুয়ারি মাসে এই লিকুইডটা দিয়ে দেবো, যাতে দেখবেন আমরা যে খাবারটা দিচ্ছি গাছে, খাবারটা যাতে গাছ দ্রুত গ্রহণ করতে পারে এবং গাছের শিকড় যাতে খুব সুস্থ থাকে বন্ধুরা। আমরা সচরাচর এই জিনিসটা ব্যবহার করে থাকি বন্ধুরা, অনেকেই বলে না বন্ধুরা। গাছের টবের গাছ করতে গেলে আপনারা এই হিউমিক অ্যাসিডটা বাড়িতে রাখতে হবে। 3 থেকে 4 মাস অন্তর অন্তর গাছে দিয়ে দিন। যখন গাছ থমকে যায় তখন আপনারা গাছে ব্যবহার করতে পারেন। গাছের শিকড় পচে যাচ্ছে এই সময় আপনারা ব্যবহার করতে পারেন। তাছাড়া গাছে খাবার দিচ্ছেন সময় মতো, কিন্তু গাছ আপনার মন মতো বাড়ছে না, তাহলে বুঝতে হবে যে শিকড় খাবার গ্রহণ করতে পারছে না, এই সময় আপনারা ব্যবহার করতে পারেন। গাছকে আমরা দ্রুত সুস্থ করতে এবং গাছের দ্রুত গ্রোথ ফিরিয়ে আনতে আমরা গাছে কিছু ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করে দেবো বন্ধুরা। গাছের পাতাকে গাঢ় সবুজ করবে এবং গাছের পাতাকে হলুদ করবে না বন্ধুরা। আমরা গুলে নেব বন্ধুরা। তারপর বন্ধুরা গাছে ফুল আসা শুরু হয়েছে, ফাঙ্গাসের আক্রমণ হলে কিন্তু ফুল থেকে গুটি হবে না বন্ধুরা, তাই আমরা কিছু ফাঙ্গিসাইড গাছে স্প্রে করে দেবো। আমরা 2 লিটার জলের জন্য তৈরি করছি বন্ধুরা। এবার কত পরিমাণে দেবেন? ম্যাগনেসিয়াম সালফেট বন্ধুরা প্রতি লিটার জলে 2 গ্রাম দেবেন, আর সাফ ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে আমরা 5 গ্রাম করে মিশিয়ে আমরা গাছে স্প্রে করে দেবো বন্ধুরা। অতিরিক্ত বেশি দেবেন না, অতিরিক্ত কমও দেবেন না, পরিমাপ জেনে আমরা গাছে স্প্রে করে দিন। গাছের সঠিক মাপ বুঝে জেনে আপনারা গাছে রাসায়নিক সার ব্যবহার করবেন, কিন্তু জৈব খাবার একটু কম বেশি হলেও কিছু হয় না।
তো বন্ধুরা দেখতে পেলেন আমি কি কি পরিচর্যা করলাম জানুয়ারি মাসে ফুল আসার পর গাছে ফুল যাতে ঝরে না, ফুল থেকে যাতে প্রচুর পরিমাণে ফল হয়। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। বন্ধুরা, নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার, সবাই ভালো থাকবেন।